আমরা প্রথমে শহীদ মিনারে এবং পরবর্তীতে 23 তারিখ থেকে আমরা শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করতেছিলাম এবং আমরা সরকারকে সুযোগ দিয়েছিলাম যে আমাদের সাথে এর মধ্যে সরকারের সাথে যোগাযোগ হবে এবং আমরা আপ্রাণ চেষ্টা করেছি যে শেষ পর্যন্ত না পেরে আমরা 7 তারিখে একটা আলটিমেটাম দিয়ে 7 তারিখে যদি আমাদের সাথে সরকারের কোনো যোগাযোগ না হয় তখন আমরা যমুনার অভিমুখে যাব এবং প্রধান উপদেষ্টা মহোদয়ের সঙ্গে আমরা আমাদের প্রতিনিধি দল সাক্ষাৎ করবেন এবং আমাদের দুঃখ কষ্টের কথা বলবেন। দুঃখের বিষয় হচ্ছে আমরা আজকে 22 তারিখ থেকে পর্যন্ত প্রায় 16 দিন অবস্থান করছি শাহবাগে এবং আজকে যমুনার উদ্দেশ্যে রওনা করার পরে আমাদের জানেন কাকরাইলে আমাদেরকে আটকিয়ে দেওয়া হয় এবং আমাদের পুলিশ বিভিন্নভাবে লাঠি পিটা, জল কামান, সাউন্ড গ্রেনেড এবং কাঁদানো গ্যাস মেরে মেরে আমাদের প্রায় 20 থেকে 30 জন, এখনো আমরা সঠিক হিসাব পাইনি, পিজিতে আছে এবং আমাদের ঢাকা মেডিকেলে আছেন এবং আমাদের প্রায় 12 জনের মতো লোক আটক করা হয়েছে এবং আমাদের যে আন্দোলনের কমিটি আছে এবং আমাদের সভাপতি, সেক্রেটারি মহোদয় সবাই গেছেন রমনা থানায়, তাদেরকে মুক্ত করার জন্য গেছেন এবং ওনারা আসলে আমরা পরবর্তী কার্যক্রম এবং কর্মসূচি সম্পর্কে আপনাদেরকে আবার জানিয়ে দেবো।
আচ্ছা, একটু জানতে চাই, আপনি বললেন যে কাঁদানে গ্যাস ছোড়া হয়েছে, আমরা তো ওখানে ঘটনাস্থলে ছিলাম, এরকম কোনো কিছু তো আমরা দেখিনি।
হ্যাঁ, সাউন্ড গ্রেনেড মারা হয়েছে, পানি, জল কামান, গরম পানি, জল কামান দেওয়া হয়েছে, লাঠি চার্জ করছেন এবং আমাদের অনেক লোক আহত হয়েছে। এবং
আচ্ছা, আরেকটা বিষয়, আপনাদের কতজন গ্রেফতার হয়েছে, এদের মধ্যে সদস্য আছে কিনা?
হ্যাঁ, জি, সরি,
কতজন গ্রেফতার হয়েছে এবং এদের মধ্যে কোনো নারী সদস্য আছে?
হ্যাঁ, একজন নারী সদস্য আছেন, একজন
আমি আসি, এখান থেকে আমি মাত্র আসি। আমাদের ওখানে
নারী সদস্য আছেন। আর
আমাদের এখানে একজন নারী সদস্য আছেন, নাম তামান্না, আর বাকি সবই পুরুষ সদস্য। সদস্য সংখ্যা হলো 12 জন, আর একজনকে আমরা এইমাত্র নিয়ে আসি।
ভাই মাঝখানে আসেন, মাঝখানে
সামনে আসুন।
আপনি মাঝখানে আসেন।
বলেন,
হ্যাঁ ভাই বলেন, একটু এদিকে একটু বলেন ভাই, ক্যামেরাগুলো এদিকে ঘুরে একটু
আমাদের বিডিআর সদস্যর ভিতরে
একটু একটু
ভাই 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 প্লিজ আপনি একটু একটু এদিকে সরেন।
ভাই একটু দাঁড়ান।
আঙ্কেল
মুরব্বীরা সরেন, মুরব্বীরা ওখানে যান আপনি।
আছে
আরেকটু আরেকটু ভাই, আরেকটু
ওকে ভাই,
ভাই, আপনার ইয়ে চলেছে ভাই, এই মোবাইলটা একটু সরাই দাও ভাই।
ঠিক আছে, ওকে যাই।
ভাই, এই মোবাইলটা
আমাদের যমুনা কর্মসূচিতে যেভাবে পুলিশ আমাদের tear shell, grenade, sound grenade এবং পানি মারছে আপনারা দেখছেন, ওখান থেকে আমাদের সচেতন ও নিরপরাধ বিডিআর সদস্য মোট 12 জনকে তারা আটক করে।
ভাই, এটা একটু সরান।
একজন সেখানে আমাদের বিডিআর সন্তান রয়েছে, নাম তামান্না, আর বাকি 11 জন পুরুষ বিডিআর জওয়ান। আর একজনকে আমাদের হার্টের সমস্যা ব্লক, তাকে আমরা অনুনয় করে সেখান থেকে নিয়ে আসি, কিন্তু সে চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে রয়েছে।
এবং তার একটি ফোন ছিল, ফোনটিও তারা পুলিশ ক্যারি করছে। এটা আমরা যে কোনো আমাদের মাধ্যমে আমরা পুলিশ ফোনটা হাতে পেয়েছি। আর 12 জন সদস্যকে এখন আমরা তারা থানায় নিয়ে আসে না, তারা কোর্টে চালান করে দিচ্ছে। সেখান থেকে আমি এইমাত্র আসলাম, জেনে আসলাম যে তাদেরকে সিএম করে চালান করেছে। এখন 12 জন বিডিআর সদস্যই ওখানে আছেন, আর তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারতেছে না, বরঞ্চ তাদের সাথে আমরা যোগাযোগ করতে পারতেছি না। আর আমাদের এই পরিষ্কার সুন্দর একটা কর্মসূচিতে তারা যেভাবে আমাদেরকে আহত, আমাদের আহতের সংখ্যা প্রায় 70 থেকে 80 জন উপরে চলে গেছে। কেউ চিকিৎসাধীন আছে, কেউ রাস্তায় শুয়ে আছে, না খেয়ে শুয়ে আছে, বিভিন্ন অবস্থানে এখন বিডিআর রাস্তা রাস্তায় মরতেছে।
আচ্ছা, একটু জানতে চাইবো যে আসলে কাকরাইল মোড় ডিএমপি কমিশনারের পক্ষ থেকে এবং ডিএমপির পক্ষ থেকে বলা হয়েছে 144 ধারা দেওয়া আছে, তো সেই 144 ধারা ভঙ্গ করে কেন?
আমাদের আপনারা জানেন, আপনারা সাংবাদিকরা অবগত আছেন, আমাদের এই পর্যন্ত 28টা কর্মসূচি ছিল। এর আগেও আমরা 22 তারিখে একটা কর্মসূচি দিছি। আমাদেরকে এরকম ভাবে নিয়ে নাটকীয় একটা সাজানো মঞ্চে দিয়া গাড়ি দিয়ে কজন লোক নিয়ে যায়, পুলিশ প্রশাসন আমাদের সাথে ধোঁকাবাজি করতেছে। আমাদের কাছে সচিব মহোদয় পর্যন্ত যায়, সহকারী সচিব 112-র মাধ্যমে। আমরা চাচ্ছি সরাসরি সাক্ষাৎটা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবো, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে, স্বরাষ্ট্র উপদেষ্টার সাক্ষাৎ করবো, কিন্তু আমরা বারবার এখান থেকে আমাদেরকে নাটকীয়ভাবে আমাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। আমরা বারবার যতবার রাজপথে আসি ততবারই আমাদেরকে বিভ্রান্ত করে, আমাদের বানচাল করে, আমাদের এই আন্দোলনকে কর্মসূচি ব্যাহত করে এবং আমাদের পূর্ণ ন্যায্য দাবিটা আমরা যা চাচ্ছি তার দিকে আমরা লক্ষ্যে আগাতে পারছি না। আমাদের বারবার পথভ্রষ্ট করা হচ্ছে এবং আমাদেরকে বারবারই অ্যাটাক, আক্রমণ, নির্যাতন, টিয়ার সেল থেকে শুরু করে আমাদের বৃদ্ধ বৃদ্ধ আঙ্কেলরা না খেয়ে রাস্তায় আছে, তাদের যে অবস্থা তারা করছে, হাল অবস্থা, এটা আসলে একটা মানার মতো না। তারা যা আমাদের কাছে তা আমরা এটা কোনোই আশা কাম্য করি না।
আচ্ছা, পরবর্তী কোনো কর্মসূচি আপনাদের সংগঠন?
পরবর্তী কর্মসূচি আমাদের এখনো কর্মসূচি এখন পর্যন্ত চলমান আছে। আমাদের বিডিআর আঙ্কেল আহত আছে, চিকিৎসাধীন আছেন এবং আমাদের যে কল্যাণ পরিষদের মাধ্যমে আমাদের এই সংগঠনের মাধ্যমে যে আমরা কমিটিটা কর্মসূচি কর্মসূচি ঘোষণা করে, তারা এখন আমাদের চিকিৎসাধীন অবস্থা তাদেরকে দেখতে গেছেন।
আমাদের আন্দোলন কমিটি আছে, এদের সাথে আলোচনা করে জন্য।
তারা আসলে আমরা নীরবভাবে সব মিলে একত্রিতভাবে তাদের সাথে বৈঠক করবো, তারপর যেটা হয় মিটিংয়ের সিদ্ধান্ত সেভাবে আমরা অগ্রসর হবো ইনশাল্লাহ। এবং আমরা আমাদের অবস্থান কঠিন থেকে কঠিন হতে পারে, সেটা আলোচনার পরিপ্রেক্ষিতে বোঝা যাবে। এখন তারা আসবে, আসার পরে আমাদের যে আঙ্কেলরা আছেন, বিডিআর সন্তান আছেন, পরিষদে যত লোক আছেন সবাই বসবেন, বসে যদি কঠোরতম আন্দোলন হয়, আন্দোলনের ঘোষণা দিতে হলে তারা আমরা সেই পথে হাঁটব।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি বিডিআর সন্তান, 32/732 নম্বর পাই সাইদুর রহমান। বিডিআর এর গণহত্যা বিদ্রোহের নামে চালিয়ে আমার বাবাকে বলেছে মিথ্যা সাক্ষী দিতে, মিথ্যা সাক্ষী দেয় নাই বলে আমার বাবাকে জেলে পাঠিয়ে দিয়েছে এবং তাকে চাকরিচ্যুত করা হয়েছে এবং তার পেনশন সব কিছু থেকে তাকে বঞ্চিত করা হয়েছে। তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছেন, বাড়িতে আছেন। আমি তার পক্ষ থেকে বিডিআর সন্তান, তার অধিকার আদায়ের, তার সম্মান আদায়ের পথে জন্য এই রাজপথে আজকে এসেছি। আমার বিডিআর আঙ্কেলদের কাঁধে কাঁধ মিলিয়ে এই আন্দোলনে যোগদান করেছি।
ধন্যবাদ।
Any more question?
আপনার নাম পরিচয়টা বলেন।
আমি বিডিআর কল্যাণ পরিষদের সাংগঠনিক সম্পাদক,
আমরা এখন এখানে অবস্থান পরিষ্কার করলাম, নেক্সট অবস্থান কোথায় হবে সেটা আমাদের কল্যাণ পরিষদের সভাপতি সাহেব যে ডিসিশন দিবে আমরা সেভাবে অগ্রসর হব।
নাম রেজাউল করিম রতন বিশ্বাস, বিডিআর কল্যাণ পরিষদের সাংগঠনিক সম্পাদক।
জি, সবাইকে ধন্যবাদ।
Thank you ভাই, thank you.
সবাইকে ধন্যবাদ।
Sorry.
আর ফোন আমার কাছে আছে, আপনি শহীদ মিনারে আপনি আমার লগে দেখা করতে পারেন। ঠিক আছে, আমি ওনাকে তো আমি যমুনাতে নিয়ে আসলাম, তাই না? আমি আইনা আবার ওনার ফোনটা আমি আনতে গেছি, নিয়ে আসছি, এখন না আছে লালমনিরহাট না, লালমনিরহাটে।
এই আর কি।
আশা মনে করো মোটামুটি।